Mano.
বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না।
শেখ হাসিনার পদত্যাগের পরে নতুন সরকার গঠনে এবার কিছুটা হলেও স্বস্তি মিলেছে রাজপথে। গতকাল রাত নয়টায় ডাক্তার ইউনুসকে ক্ষমতায় বসিয়ে সম্পন্ন করা হয়েছে দেশকে সঠিকভাবে পরিচালনা করার শপথের কাজটি। কিন্তু তাতে যথারীতি ক্ষুব্ধ প্রকাশ করেছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। ডাক্তার ইউনুস দেশের এই দায়িত্ব সঠিকভাবে নিতে পারবে না বলে মনে করেন তিনি। চক্রান্ত করে অন্যের ক্ষমতা কেড়ে নিলে তার স্থায়িত্ব কখনো হয় না বলে জানিয়েছেন জয়। তিনি মনে করেন আওয়ামী লীগ সরকার পতনের জন্যই ছাত্র সমাজের আবেগকে ঢাল হিসেবে ব্যবহার করেছে প্রতিপক্ষরা। শেখ হাসিনা সরকার পতনের পরে দেশের এই বিশৃঙ্খল পরিস্থিতির মাঝেও শিক্ষার্থীরা দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, আর তাদের মতামতেই ডাক্তার ইউনুসকে দেওয়া হলো এই দায়িত্বের ভার। যদিও অত্যন্ত দক্ষতা সম্পন্ন এই ব্যক্তিকে এর আগেও দেশের মানুষ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছিল, কিন্তু তা শেখ হাসিনার জন্য সম্ভব হয়নি। যে কারণে স্বৈরাচারী এই সরকারের মতো আর কোনো সরকার যেন এদেশে গঠন না হয়, সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে ছাত্র সমাজ। গতকাল রাত নয়টার পরে শপথ পাঠ করে ক্ষমতার চেয়ারে বসেন ডাক্তার ইউনুস এবং তিনি এই প্রতিশ্রুতি দেন যে এদেশকে সঠিকভাবে পরিচালনা করার লক্ষ্যেই কোনোরকম চেষ্টার ত্রুটি থাকবে না তার। তিনি তার সততা এবং নিষ্ঠার সঙ্গে দেশকে পরিচালনা করবেন, যাতে করে স্বৈরাচারী শেখ হাসিনার করা এমন অবস্থা আর কখনো দেশবাসীকে দেখতে না হয়। কিন্তু ইউনুসের প্রতি কোনোরকম আস্থা নেই বলেই জানিয়েছেন জয়। তার মতে দেশ চালানো এত সহজ নয়, ডাক্তার ইউনুস কখনোই দেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারবে না। এদিকে ক্ষমতার চেয়ারে ডাক্তার ইউনুসের সম্পর্কে বেশ কিছু বক্তব্য পেশ করেছেন বিএনপি সদস্য মির্জা ফখরুল। তিনি ইউনুসের প্রতি সম্পূর্ণ আস্থা রেখেছেন এবং তার এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বটা যেন যথাযথভাবে পালন করতে পারেন সেই আশাই ব্যক্ত করেছেন এবং অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠনের উক্তি প্রকাশ করেছেন।